সবাইকে আবার welcome আমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে। ফ্রেন্ডস, আজকে আমরা কোনো জব নোটিফিকেশন বা কোনো ক্লাস নিয়ে আসিনি। আজকে আমরা নিয়ে এসেছি ত্রিপুরা রাজ্যের যে সরকারি কর্মচারী রয়েছে তাদের জন্য এখানে গুড নিউজ রয়েছে। ফেস্টিভ্যাল গ্রান্ট বা ফেস্টিভ্যাল অ্যাডভান্স 2025-26 সেটা চলে এসেছে। ফাইন্যান্স ডিপার্টমেন্ট থেকে অলরেডি সেই নোটিফিকেশনটি পাবলিক করে দিয়েছে 28 অগাস্ট 2025। তো এই ভিডিওতে তোমরা জানতে পারবে যারাই সরকারি কর্মচারী সম্পূর্ণ ডিটেলস, কারা কত টাকা পাবে সম্পূর্ণ ডিটেলস আজকে আমরা এই ভিডিওতে তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা এই নোটিফিকেশনটি যদি তোমাদের প্রয়োজন পড়ে তাহলে আমাদের টেলিগ্রাম গ্রুপ নিচে রয়েছে, সেটা জয়েন করে নেবে, সেখানে এই নোটিফিকেশনটিও পেয়ে যাবে। ঠিক আছে, তো এই ভিডিওটি সরকারি চাকরিয়ানদের জন্য খুব ইনফরমেটিভ, শুরু থেকে এন্ড পর্যন্ত নিশ্চয়ই দেখবে। Group C including employees recruit on fix pay basis, যারা ফিক্স পেতে রয়েছে, ধরে নাও জেআরবিটির মধ্যে যে স্টাফগুলো নিয়োগ করা হয়েছে, বিভিন্ন স্টাফ জেআরবিটির মাধ্যমে, তারাও এইটা পাবে। Reverse rate for festival grant 2100 টাকা করে পাবে। Fix pay including group C যারা রয়েছে তারা 2100 টাকা করে পাবে। গ্রুপ ডি ইনক্লুডিং এই রেগুলার পোস্ট যারা রয়েছে তারাও পাবে এবং যারা ফিক্সে রয়েছে তারাও পাবে 2100 টাকা। এই জেআরবিটি উদাহরণ নিয়ে নাও, জেআরবিটির মধ্যে যে গ্রুপ ডি হয়েছে তাদের 5 বছর তো এখনও হয়নি, তো তারা সবাই ফিক্সডে রয়েছে, তো তারাও এখানে 2100 টাকা করে পাবে। DRW who has been engage with concern finance ডিপার্টমেন্টের অধীনে যারা, মানে তাদের পুরো এঙ্গেজমেন্ট রয়েছে ফাইন্যান্স ডিপার্টমেন্টের তরফ থেকে পুরোটা পারমিশন নিয়ে, তারাও এখানে 2100 টাকা করে পাবে। PTWS contractual workers, casual workers R who are engage, মানে ফাইন্যান্স ডিপার্টমেন্টের দ্বারা যারা রিক্রুট হয়েছে তারা 2310 টাকা করে পাবে। পেনশনার বা ফ্যামিলি পেনশনার তারা 2100 টাকা করে পাবে। অঙ্গনওয়াড়ি ওয়ার্কার বা হেল্পার্স তারা 2310 টাকা পাবে এবং হোমগার্ড বা এসপিওস যারা পুলিশ ডিপার্টমেন্টে রয়েছে তারাও এখানে 2310 টাকা করে পাবে। যার গভর্নমেন্ট রান টেম্পলসের মধ্যে যারা রয়েছে তারা 2100 টাকা করে পাবে। পার্ট টাইম যারা regular pump operator under PW department তারা 1050 টাকা করে পাবে। ইররেগুলার মানে রেগুলার নয়, তারা 1050 টাকা করে পাবে। Part time pump operator under RD panchayat department তারা 1050 টাকা পাবে। অনেক ত্রিপুরা রাজ্যের মধ্যে অনেক কন্ট্রাকচুয়াল স্টাফ রয়েছে যারা সেন্ট্রাল স্কিমের আন্ডারে রয়েছে, তোমাদের যে কনসার্ন ডিপার্টমেন্ট রয়েছে ওরা ডিসাইড করবে তোমাদেরকে ওরা বোনাস দিবে কি দিবে না সেটা ফাইন্যান্স ডিপার্টমেন্ট বলবে না, সেন্ট্রাল স্কিমসের আন্ডারে যারা রয়েছে তারা, ঠিক আছে, সেটা নিজ নিজ ডিপার্টমেন্ট ডিসাইড করবে তোমাদেরকে এটা দেবে কি দেবে না। বাকি এখানে যারা যারা বললাম সবাই এই রেট অনুসারে তোমরা ফেস্টিভ্যাল বোনাসটা পেয়ে যাবে, ঠিক আছে। এবং অ্যাডভান্সের যে ব্যাপারটা সেটা 20,000 টাকা করে, তোমরা সকলে জানো 20,000 টাকা করে রয়েছে। আমি এইটা এখানে এই যে বোনাসগুলো সেটা এই দুর্গাপূজা, ক্রিসমাস, গড়িয়া পূজা, ঈদ এইগুলোর জন্য রয়েছে, ঠিক আছে। তারপর আর এই নোটিফিকেশনে কিছু নেই। এবং এই যে ফেস্টিভ্যাল অ্যাডভান্স সেটা 20,000 করে তোমরা সকলে পাবে, 20,000 করে সকলে পাবে। এবং সেটা তোমাদের 2,000 টাকা করে মান্থলি তোমাদেরকে তোমাদের স্যালারি থেকে ডিডাক্ট করা হবে। এটা কম্পালসারি নয়, যারা প্রয়োজন পড়ছে তারা নেবে, যারা প্রয়োজন পড়ছে না তারা নেবে না, ঠিক আছে। তো এই ছোট্ট ভিডিওটি শুধু এই ইনফরমেশনটি তোমাদের কাছে শেয়ার করার জন্য ছিল, মেইনলি যারা গভর্নমেন্ট এমপ্লয়িজ, যে এখানে পুজোর ফেস্টিভ্যাল অ্যাডভান্স এবং গ্রান্ট চলে এসেছে। তো এই ভিডিওটি চারিদিকে শেয়ার করে যাবে যাতে যারা সরকারি এমপ্লয়ি রয়েছে সকলের কাছে এই ভিডিওটি পৌঁছে যায়, ঠিক আছে। তো সবাইকে thank you.